Happy women's day to one and all, including me. অবশ্যই আজকে নারী সবকে সবপে ভারী, আমরা নারী, আমরা সব কিছু করতে পারি। এই কথাগুলি যেন শুধুমাত্র বইয়ে বা কাগজে না থাকে, এই কথাগুলি শুধুমাত্র যেন কোনো মিটিং মিছিলে আমরা গিয়ে না বলি, এই কথাগুলি যেন শুধুমাত্র লোক দেখানো কথাবার্তা হয়। আমরা নারী সব পারি, এগুলি মুখে বলা যতটা সহজ, কাগজে কলমে মানে ইমপ্লিমেন্ট করা, রিয়াল ইমপ্লিমেন্ট করতে কিন্তু আমাদের এখনও আমরা অনেকটা দূরে আছি। সেটা ওয়ার্কিং ওমেন হোক, হাউসওয়াইফ হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, গ্রামের হোক, অনেকটাই দূরে আছি। আমরা শুধু মুখে বলতে পারি যে আমরা সব কিছু পারি, তাই তো? আচ্ছা, এবার আজকের দিনটা যেহেতু আমার চোপা সবসময় কন্টেন্ট হয়, তাই চোপা তোকেও ওমেন্স হ্যাপি ওমেন্স ডে। অবশ্যই মামুনি, মানে আমি তো অরিজিনাল নিতে পারছি না, আর আমার ওই ঝিউ টিউ বলতে ভালো লাগছে না, মাম্মাম বা মামুনি, যেহেতু আমাকে অনেক বলছে মাম্মামটা তুমি বলো না, কারণ এই মাম্মামটা একটা চোপার জন্য রাখলেই ভালো লাগে, তো সেখানে আমি মামুনি বলছি, কি ডাকবো, কারণ জানো তো আমরা অরিজিনাল নাম নিতে পারি না। তো তোমাকেও বলবো হ্যাপি ওমেন্স ডে। তোমার বিচার করার, তোমাকে জাজ করার কোনো অধিকার আমার নেই। তুমি কি বা তুমি কে বা তুমি কতটা গুণেগার, কি করেছো তোমার, কারণ আমি একটা কথা জানি, কোনো মেয়ে, কোনো মহিলা, সে চোপাই হোক বা তুমিই হোক বা ম্যান্ডি হোক, খারাপ হওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকে, কোথাও না কোথাও একটা খালিপন থাকে। সেই খালিপনটা আমরা হয়তো এক মেনে নিতে পারি না, তখন সেই জায়গাটা আমরা অনেক কিছু ভুলভাল কাজ করি, যেটা সমাজের চোখে ভুল, হয়তো আমার নিজের চোখে ভুল না, হুম সমাজের চোখে ভুল, সেটা হয়তো হয়ে যায়। যেরকম আজকাল এই মামুনিকে নিয়ে প্রচুর কথা শোনা যায়, মামুনি হ্যান মামুনি ত্যান। তবে মামুনিকে আমি একটা কথাই বলবো যে সেই লোকটা, সেই তিসমার খান লোকটাকে কাছে তুমি কোনোদিনও ফিরে যেও না। যেই লোকটা তোমাকে এইভাবে অপমান করেছে সামাজিক মাধ্যমে, তোমার ভালোটা, হ্যাঁ তুমি নিশ্চয়ই, ও নিজেই বলেছে গুড বেটার বেস্ট অপশন পেলে তুমি চলে যাও, তার মানে তুমি ওর থেকে ভালো কাউকে পেয়েছো, সে যেই হোক না কেন, তাই তুমি ওকে ছেড়ে দিয়েছো। এই কথাটা বলার পরও সে আবার বলছে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। হ্যাঁ, তোমার তোমার জীবনটাকে তার তার করে দিয়ে তোমাকে আবার come back, come back, come back বলছে, তার কাছে ফিরে যেও না। হুম, আর নিজে এখন তুমি খারাপ কেন হয়েছো বা কিসের জন্য হয়েছো বা আগের স্বামী কেন ছেড়েছো, নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকে, কোনো না কোনো কারণ থাকে আগের স্বামীকে ছেড়ে আসার জন্য। একটা মেয়ে কোনোদিনই দেহলিস পার করে না, একটা মেয়ে কোনোদিনই বেরিয়ার কেটে বেরোয় না আনটিল অ্যান্ড আনলেস তার লাইফে কিছু কমিয়া থাকে, সেই কমিয়া থেকেই আমরা এগুলি করি। আর একটা কথাই মামুনিকে বলবো, যখন তুমি ভিডিওগুলি করবে, তুমি তো বেশি বড় ভিডিও করো না, ন মিনিটের ভিডিও করো, আমরা তো অনেকগুলো ভিডিও করি, আমাদের তো ভিউজ হয় না, চলতেও পারি না। তো সেখানে একটা জিনিস খেয়াল করবে, ওই সিরাম আমরা চুলে দিই, হেয়ার সিরাম, ফেস সিরাম, চকলেটটা সিরাম না, চকলেটটা সিরাপ হয়। আর গ্রাইন্ডিং মেশিনে আমরা ব্লেন্ড করি না, ঠিক আছে? ব্লেন্ড যেটা হয় সেটা ব্লেন্ডারে হয়, ঠিক আছে? তাই এই একটু একটু টপিকগুলি জানি নতুন ব্লগার অসুবিধা হয়, সব ওয়ার্ডিং জানো না বা বলতে গেলে ভুল আমরাও করি, হ্যাঁ, সেখানে তোমারও স্বাভাবিক। তো তোমাকে যে পাশে বসে এডিটিং শিখিয়েছে, মানে আমাদের প্রদীপ ভাই, সেই প্রদীপ ভাইয়ের কাছ থেকে শিখে নিও যে তুমি তো বেশি বড় ভিডিও করো না, সারাদিন একটা ভিডিও করো, তো আবার রোজ দিন দাও না, তো ওই ভিডিওতে কী কী বলবে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো একটু চেক করে নিয়ে বলার জন্য, তাহলে কিন্তু অনেকটা তোমার উপকার হবে ব্লগিং করতে গেলে। হুম, তো ওইটুকুনি বলবো। আর আরেকটা কথা প্রদীপকে বলবো, বেস্ট অফ লাক তোমার জীবনের জন্য। তোমার এই ডিভোর্স কেস চলছে, জানি না কবে তুমি ডিভোর্স পাবে বা কবে তুমি ডিভোর্স দেবে, তো আইনের ব্যাপারে কোনো কথা বলা উচিত না। আর ওয়াইটিটা কোর্ট না, যদিও আমরা এখন সবাই ওয়াইটিটাকে কোর্ট ভেবে বসেছি, বসেছি মানে এটা বসানো হয়েছে, হ্যাঁ, এটা কোনো কারণে বসানো হয়েছে, সেখানে সেখানে দাঁড়িয়ে চোপার দিক থেকে কিন্তু কোনো রকম আইনের কোনো কথাবার্তা বা চোপার লিগেল টিম কোনো কিছুই বলে না। সেখান থেকে আমি বলবো চোপা অনেকটা বুদ্ধিমতী, চোপা অনেকটা বুদ্ধিমতী। আ কার কথা বলছি? আমাদের দাঁতলা, তাই না? হ্যাঁ, দাঁতলা কই কই টুকি ভুয়া, টুকি ভুয়া। দাঁতলা ছিল, দাঁতলা আছে, দাঁতলা থাকবে। দাঁতলাকে অত তাড়াতাড়ি বিদায় দেওয়া চোপার পক্ষে সম্ভব না। এসব গুজব অনেক থাকে, হ্যাঁ, হ্যান কেস ত্যান কেস, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কোনোদিনই দাঁতলা চোপাকে না ছাড়লে চোপা ছাড়তে পারবে না। তোমরা বলে দিদি একটা কথা, একটাই কথা, দাঁতলা টুকি ভুয়া টুকি ভুয়া করলেও কিছু যায় আসে না, কারণ দাঁতলা আছে, দাঁতলা আছে, হুম, দাঁতলা ছিল, দাঁতলা আছে, দাঁতলা থাকবে। চোপা অ্যাজ ইউজুয়াল ভিডিওতে পারিনি, সে ব্র্যান্ড প্রমোশনে ব্যস্ত আছে বা লাইভের ওই জিনিসগুলি র্যাপ করতে। আমি আগেই বলেছি চোপার মানে সবচেয়ে বেশি এখন থেকে ব্লগটাকেই ও হেলা করবে, কারণ ও পারবে না। তাই এইভাবে ব্লগ হেলা করতে করতে অটোমেটিক্যালি ভিউজ পড়ে যাবে, ভিউজ পড়ে গেলে অটোমেটিক্যালি ওর ব্র্যান্ড প্রমোশন কমে যাবে। <laughs> জীবনটা ভুলের খাতায় লিখে দেওয়া বা জীবনটা ভুল খাতায় লিখে দেওয়ার নাম আরেক নাম হচ্ছে চোপা। প্রতিটা ডিসিশন হয়তো ভুল নিচ্ছে, হ্যাঁ, এখন ওর প্রচুর টাকার দরকার, যেহেতু কোর্ট কেস বাগারা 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 করছে, প্লাস সবাইকে টাকা দিতে লাগছে, হুম, প্লাস ওর একটা হয়তো ওরও ধারণা হয়ে গেছে যে তাড়াতাড়ি একটা কিছু একটা মাথার উপরে ছাদ টাত কিনে ভাড়া না দিয়ে একদম সাবলীল থাকতে, তার জন্য পরিশ্রম করা অনেক দরকার। আর সাবলীল তো তখনই থাকতে পারবে যখন ও ডিভোর্স হয়ে যাবে, তখনও একটা ভালো ফ্ল্যাট ভাড়া নিয়েও থাকতে পারবে এবং সেখানে সে কাজের টাজুক রাখলেও অসুবিধা হবে না। এখন কাজের লোক রাখতে পারছে না, কারণ আমরা সবাই বসে আছি, এই চোপার ঘরে কে কাজ করে, চোপার বাড়িতে কে আসে, সেখানে দাঁড়িয়ে ও কিছুই করতে পারছে না। মূল মূল দোষী আমরা। চোপাকে বলবো ভালো থাক, এগিয়ে যা, সব জায়গায় কান দিবি না, সব জায়গায় মুখ খুলবি না, মানুষ চিনতে শেখো, মানুষকে বুঝতে শেখো। তোমাকে আমি ডে ওয়ানেই বলেছিলাম controversy ক্রিয়েটারদের সাথে হ্যালো কুকু, হাই কুকু, হ্যালো গোচি কারনা নেহি। কারণ controversy ক্রিয়েটাররা কথা বলে নিজের স্বার্থের জন্য, স্বার্থ পেরিয়ে গেলেই না বোঝে বন্ধু, না বোঝে ভাই বোন, না বোঝে কিছু। আমরা নিজেরাই কখনো কারোর সাথে কখনো এক থাকি না। আজকে এর এর কোলে যাই, পরশু তার কোলে যাই। হুম, তুমি তো ভালো করে দেখছো, বুঝছো, তাই সেটা তোমাকে বোঝা উচিত ছিল। খুব কম controversy ক্রিয়েটারের কাছেই ব্যক্তিত্ব আছে বা ব্যক্তিত্বটা মাইনে রাখে, হুম, যে আমি ব্যক্তিত্ব মেনটেন করে চলবো। সেখানে দাঁড়িয়ে তুমি একটু শান্ত থাকো আর চুপচাপ থাকো। যে যা বলুক, তোরা যে যা বলিস ভাই, আমার টাকা কামানো চাই, কারণ টাকাটাই তোমাকে আলটিমেটলি তোমার জীবনের সেফটি অ্যান্ড সিকিউরিটি দেবে। হ্যাঁ, অবশ্যই সেফটি। ভালো টাকা জমাবে তো ভালো জায়গায় ফ্ল্যাট করতে পারবে, যেখানে সিকিউরিটির ব্যবস্থা থাকে, ফট করে তোমার রুমে কেউ ঢুকতে পারবে না, আসতে পারবে না, স্ট্রং সিকিউরিটি থাকে। হ্যাঁ, তারপর ভালো টাকা রোজগার করবে তো নিজের একটা অসুখ বিসুখের জন্য টাকা রাখতে পারবে লামসাম, বা নিজে একটা কোনো দোকান টোকান যদি দাও, দোকান মিন্স বিউটি পার্লার টার্লার খোলা যায়। নিজে পার্লারে কোর্স না জেনেও অনেক মহিলারা আছে যারা পার্লার ওপেন করেছে, কোনো একজনকে রেখে দিয়েছে, সে কাজ করে, তো এখান থেকে ফিফটি ফিফটি করে নিয়ে যায়, এরকমও প্রচুর আছে। তাই মানি ইম্পর্ট্যান্ট। আর মামুনির জন্য বলবো, মানে হ্যাঁ মামুনিকে আমি মামুনি বলছি, তো মামুনির জন্য বলবো তুমিও ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে। অবশ্যই ফিগার মেনটেন করার দরকার আছে, ফিগার মেনটেন না করলে কি করে হবে, একটা প্রেজেন্টেবল থাকতে লাগে যেহেতু। তবে হ্যাঁ, সবসময় নিজেকে কারোর ভোগ্য বস্তু করে তুলো না, যে মাসে চার দিন মাসে ছ দিন আমাকে কেউ ভোগ করবে আর আমি তার সাথে সংসার করবো, তার সাথে থাকবো। আমরা মেয়েরা ভোগ্য বস্তু, নিজের মধ্যে এমন কিছু গুণ রাখো, তোমার তো কিছু গুণ আছে, যে ফ্ল্যাক্সিড দিয়ে এই চুলের সে যোগা যথেষ্ট, এই এটা দিয়েই তুমি একটা যেখানে থাকো আশেপাশে কোনো একটা কিছু টাকা জমিয়ে বা কিছু টাকা কারোর থেকে ধার করেও একটা সুন্দর পার্লার খুলতে পারো, যেটা আমি চোপাকেও একটু আগে বললাম। সুন্দর পার্লার, নিজস্ব পার্লার, ওন মালিক, কারোর আন্ডারে কাজ করা না। হুম, তো যেটুকুন তুমি স্ট্রেটনিং, যেটুকুন তুমি স্মুথনিং দেখাচ্ছ, এটা যদি তুমি তোমার ক্লায়েন্টদের জন্য, তাহলে তুমিও একটু মাথা উঁচু করে বাঁচতে পারবে, আর একটু অনেস্ট থাকবে, কারোর ক্ষতি করবে না। এবং কেউ তোমার ক্ষতি করে বা কেউ তোমাকে ইউজ করে, মানে ব্যবহার করে থ্রো করে দেয়, ছুঁড়ে ফেলে দেয়, সেটাও হবে না। তাই তার জন্য তোমার কিন্তু কিছু কিছু পদক্ষেপ নিয়ে রাখতে লাগবে, কারণ এই জগৎটায় আমরা মেয়েদেরকে চিরকালই বঞ্চিত রূপে দেখে এসেছি, তাই না? এই বঞ্চনার শিকার তুমি প্রচুর জীবনে নিশ্চয়ই হয়েছ, তাই আর হয়েও না। তুমি তো জানো এই জগৎটা খারাপ, কখন কে কাকে ছুঁড়ে ফেলে দেবে তুমি নিজেও জানো না। তাই সেই ছুঁড়ে ফেলার আগে নিজের গাট্টির বোচকা, যেটা বোচকা খুব দরকার, খুব দরকার। এবং নিজের নিজেকে বাঁচানোর জন্য যা যা দরকার সেটা নিজের কাছে রাখার চেষ্টা করবে। যে একদম আমি জানি তুমি অনেক স্ট্রং, অনেক অনেক স্ট্রং, আর স্ট্রং আমরা মেয়েরা তখনই হই আঘাত পেতে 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 যখন আমরা একদম দেয়ালে পিঠ ঠেকে যায়। আমরা নারী, আমরা সব পারি তখনই বলি যখন আমাদের পিঠটা না দেয়ালে একদম লেগে যায়। তাই সেখানে দাঁড়িয়ে বলবো, তুমি তোমার আখেরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ কখন কোথায় কিভাবে তোমাকে ছুঁড়ে ফেলা দিয়ে দেওয়া হবে তুমি জানো না। তুমি লড়তে সেভাবে পারবে না, কারণ লড়তে গেলেও পয়সার দরকার পড়ে, লড়তে গেলেও ডকুমেন্টসের প্রয়োজন পড়ে, প্রুফের প্রয়োজন পড়ে। তাই নিজের আখেরটা গুছিয়ে নেবে, যেন ভবিষ্যতে কেউ তোমাকে এমন না হয় আজ থেকে তিন চার বছর পরে পুরোপুরি তোমাকে ইউজ করার পর তোমাকে ছুঁড়ে ফেলা দেওয়া হলো, তোমার তখন বালিশের কাবার ভেজানো ছাড়া, পিলো কাবার, তাকিয়া তাকিয়া, তুমকো তো হিন্দি আচ্ছা আতা না, তো ওই চকোলেট সিরাপ, কোল্ড কফি ওইসবে বেশি খরচ না করে, ফ্ল্যাক্সিড একটু ভালো খরচ হয়, ওইসবে ভালো খরচ না করে একটু টাকাটা জমানোর চেষ্টা করো, আর ফিউচারটাকে একটা জায়গায় নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? দুজনের জন্য এটুকুনি বললাম। আর অবশ্যই একটা কথা বলবো প্রদীপের মার জন্য, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ আপনার ভালো থাকাটা খুব দরকার আমাদের সোনা বাবার জন্য। আপনি ভালো থাকলে সোনা বাবা ভালো থাকবে, তার জন্য ভীষণ দরকার, বুঝলেন? সোনা বাবার পৃথিবীতে সবচেয়ে আপন, সবচেয়ে কাছের যদি কেউ থাকে সেটা হচ্ছেন আপনি। আর রইল বাকি প্রদীপ, আমি তোমার মা বাবাকে নিয়ে কোনো দিন কোনো কথা বলিনি, আমার শুধু জানতে ইচ্ছা করে ওই নামটা যে তোমাকে দিয়ে আমার এগেনস্টে ভিডিও করিয়েছিল। যদি যেদিন তুমি সত্য কথাটা বলতে পারবে সেদিন আমি মেনে নেব যে ইয়েস, তুমি একটা গ্রামের সহজ সরল ছেলে। আমি খুব ভালো করে জানি তুমি নিজের থেকে কিছু বলনি, তোমাকে দিয়ে বলানো হয়েছে, কিন্তু কে সে সেটা তুমি ভিডিওতে ইনডাইরেক্টলি বললেও কিন্তু আমি বুঝে নেব। ওইটুকুন বোঝার মতো আমি জানি তোমাকে, আমি তো গেস করেছি, বাট সেই গেসটাকে স্ট্যাম্প লাগানো, কনফার্মেশন দেওয়াটা তোমার কাজ। কারণ আমি কোনোদিনই কাউকে নোংরাভাবে কথা বলি না, সম্মানহীনভাবে কথা বলি না, কিন্তু আমার সম্মানটাতে দাগ লাগানো হয়েছে শুধুমাত্র প্রদীপ একটা কারণেই লাগানো, জানো কেন লাগানো হয়েছে? তখন আমি আর আমি তোমার আর চোপার মিল করাতে চেয়েছিলাম, কোনো অবস্থাতেই যেন আমার ভিডিও শুনে বা কোনো কিছু শুনে তুমি মিলনের দিকে চলে না যাও, কারণ তখনও তো তোপা চোপা এটো পাতা হয় নাই, সেপ্টেম্বর চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত তো ওই ফোকলা আসেই নাই, দাঁতলা আসে পৌঁছাই নাই, তো তখনও হোয়াটসঅ্যাপ চ্যাটেই ছিল তার, মানে ছিল ফিজিক্যাল তখনও হয় নাই। তাই ভয় ছিল যদি তুমি মিলে যাও, আমি যেভাবে বারবার বলছিলাম মিলন হবে মিলন হবে, হ্যাঁ, তাহলে এই মিলটা না যাতে না হতে পারে তার জন্যই ইচ্ছে করে আমার ব্যাপারটা তোমার কাছে নোংরামি করে প্রেজেন্ট। এখন দেখো তুমি পাঁচ মাস ছ মাস আগে তোমার ভিডিওতে চুল ঝাড়া দেখিয়েছো, চুরির আওয়াজ দেখিয়েছো, লুচি বেলতে হাত দেখা গেছে, কোন হাওড়ার থেকে কি আলুর দম বাবুর বাসার সময় চায়ের কাপ দেখা গেছে, গাড়িতে উঠতে ডান দিকে দেখা গেছে, সবাই সব দেখেছে এবং অন্য পক্ষেররা বলছিল। তখন কিন্তু তোমার দিদিরা একদম স্পিকটি নট, দেখি নাই কিছু, বুঝি নাই কিছু। এখন দেখো নিজেদের আখেরে নিজেদের গোচরে টান পড়লে সবাই সবাই পাল্টে যায়। কারণ একটাই, তোমার বিয়ে যদি মন মতো হতো, মানে পাত্রী যদি হাতের মুঠোতে থাকতো, উঠ বললে উঠ, বস বল, ভাব ভাবতে পারো তোমার বিয়ে মানে কত ভিউজ, তোমার বিয়ে মানে ব্যান্ড বাজা বারাত, তোমার বিয়ে মানে মোটামুটি একটা মাসে দেড় থেকে দু লাখ টাকা ভিউজ হলো হলে তোমার কাছের লোকদের। সেইখানে তুমি যদি ভোগ কাটটা তোমার ভালোবাসা করে দাও, তাহলে তো তুমি সবার শত্রু হবেই, হবে না? তোমাকেও বলবো যা করবে ভেবে করবে, ভাবিয়া করিয়া কাজ। চোপা তোমাকে এত আইন, তুমি নিজেই বলেছো জীবনে কখনো কোর্ট দেখিনি, জীবনে কখনো পুলিশ স্টেশন যাইনি, কিন্তু এখন যেতে এত অভ্যস্ত হয়ে গেছি। এমন কোনো কাজ করো না করো না চোপার কোর্ট কেস থেমে যাওয়ার পরেও আবার তোমাকে অন্য কেউ কোর্ট কেস দেখায়। এই কথাটা কিন্তু আমি তোমার এগেনস্টে বলছি না, তোমাকে একটুখানি সাজেশন দিচ্ছি, যেটা আমি আগেও দিয়েছিলাম, দিয়ে খারাপ হয়েছিলাম। যা করবে ভেবেচিন্তে করবে। হুম, যে একবার তো কোর্ট কেসে এত কত টাকা যায় বা আপ ডাউন, টাকা না গেল একটা মানসিক অশান্তি, সব কিছু টাকাতে হয় না, একটা মানসিক অশান্তি ভেতরে ভেতরে থাকে, ইস মাই গড কি হবে না হবে, একটা টেনশন থাকে, তাই না? সেটা যেন আবার ভবিষ্যতে তোমার সাথে কিছু, কারণ তোমার জীবনটা কিন্তু অলরেডি দুটো দাগ পড়ে গেছে, নিজের দিদি আর নিজের স্ত্রী। তাই থার্ড নাম্বারে আর ডাক পড়লে কতজন ভিউয়ার্স তোমাকে তখন সাপোর্ট করবে, তাতে আমার কোশ্চেন মার্ক আছে, ঠিক আছে? তাই এমন কোনো কাজ করো না যেটা চোপা ট্রেইলার দেখিয়েছে তোমাকে থানাতে রিমান্ডে নিয়ে, সেটা একদম পিকচার হয়ে বেরিয়ে আসে, ট্রেলার যেন ট্রেলারই থাকে। তাই যা করবে একদম ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু তোমাকেও বলবো, সব কিছু ভবিষ্যতের জন্য রেডি রেখে করবে, যেন ভবিষ্যতে কেউ কিছু করতে না পারে। অবশ্যই প্রায়োরিটি থাকবে সোনা বাবা, ভগবান মানে গোপাল ঠাকুর আমার মাঝে মাঝে মনে হয় তোমার ঘরে জন্ম নিয়েছে, তুমি অনেক লাকি। সেই সোনা বাবাটাকে না, বাচ্চা আমরা অনেক দেখি, ইউটিউবার আমরা ভিডিও দেখি, এর তার বাচ্চা তো প্রচুর আছে, তো এত মিষ্টি, এত মিষ্টি কাউকে লাগে না। তোমাকে না নেগেটিভ ভিডিও আমি করেছি, নেগেটিভ মানে কখনোই নেগেটিভ, তোমার ভুলগুলো তুলে ধরেছি, কিন্তু এই বাচ্চাটাকে এত ভালো কেন লাগে? এটা আমি প্রিয়ার ক্ষেত্রে বলেছিলাম, প্রিয়া তো মাইন্ড করেছিল, আমি বলেছিলাম ওর বাচ্চা, বাচ্চা তো বাচ্চাই, শিশু মানেই ভগবানের রূপ, কিন্তু জানি না তোমার সন্তানটা এত মিষ্টি কেন, বেশি মাত্রায় মিষ্টি, তো সে তার জন্য কোনো কিছু ক্ষতি নয়। সেদিন তুমি বলছিলে যে আমার সমস্ত জায়গা জমি যা আছে সব ছেলের নামে, ছেলের জন্যই হবে। হয় না প্রদীপ, ভারতীয় আইন অনুযায়ী তুমি যখন বিয়ে করবে, বিয়ের সঙ্গে সঙ্গেই কিন্তু একটা লিখিত নিয়ম আছে যে তোমার স্ত্রীর অধিকার তোমার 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 সমস্ত সম্পত্তির মাঝে আছে। হ্যাঁ, আনটিল অ্যান্ড আনলেস তুমি তোমার ছেলেকে সবটা গিফট করে দিয়ে না যাও, যে হ্যাঁ উইল না গিফট, যে হ্যাঁ আমার সমস্ত সম্পত্তি আমার পরে আমার ছেলে পাবে, সেখান থেকে তুমি তোমার স্ত্রীকে সমস্ত সম্পত্তি থেকে আলাদা করতে পারো। এটা খুব কম জায়গাতে হয়। এটা এটার পেছনেও স্ত্রী চাইলে স্ত্রী চাইলে এটা এটার মাঝেও একটা কেস করতে হয়, এটা প্রচুর টাকা পয়সা লাগে। কিন্তু যদি না হলে কিন্তু সেকেন্ড ম্যারেজ হওয়ার সঙ্গে সঙ্গে যেদিন তোমার বিয়ে হবে অফিসিয়ালি লিগেলি, তারপরে কিন্তু তোমার স্ত্রীর কিন্তু অধিকার থেকেই যায়। তাই বুক ফুটে বলানো, বুক থাপিয়ে যে আমার যা আছে সব আমার সন্তানের জন্য, not working. ওকে, তখনই ওয়ার্কিং হবে যখন তুমি তোমার সন্তানের নামে গিফট করে, যেমন ধরো তোমার মা বাবা সবটাই তোমার নামে দিয়ে দিয়েছে, তোমার জায়গা জমিটা, সেখানে সৌমালি চাইলেও, সৌমালি তো চাইবে না, সৌমালির প্রয়োজন নেই, বাট চাইলেও পাবে না। কেন পাবে না? ভারতীয় আইন কিন্তু মেয়েদের সমান অধিকার দিয়েছে, কিন্তু যদি তোমার বাবা মা গিফট করে দিলে, যদি দিয়ে থাকেন, দিয়েছেন তো তুমি বাবাই যখন বলো, তাহলে সোমালি পাবে না। তোমার মতো এরকম অনেক বাবারাই আছে সমস্ত সম্পত্তি ছেলেদেরকে গিফট করে দেয়, যাতে মেয়েরা এসে, মেয়েরা চায় না, কোনো মেয়েই চায় না। অনেক সময় একটা কি হয়, ভাইয়ের বউদের খারাপ ব্যবহার দেখার পর অনেক সময় মেয়েরা রাগ করে হয়তো বলে, বাবারা অতটাই চালাক আগের থেকেই দিয়ে রেখে দেয়। হ্যাঁ, সেখানে সম্পূর্ণভাবে এটা তোমার জায়গা সম্পত্তি, এখানে সোমালি কোনোদিনও চাইলে পাবে না। আর যদি না লিখে দিয়ে যায়, সোমালি না, সোমালির ছেলেও যদি আসে, এমন হয়েছে, আমারই বন্ধু, চিন্তা করো কত বয়স, আমার বন্ধু, আমার ক্লাসমেট, তার পিস্তত ভাইরা তার থেকে বয়স্ক, রিটায়ার্ড হয়ে গেছে, এরা দাবি করেছে এখন মামার বাড়ির জায়গা, জায়গাটা ছিল দিদার নামে, দাদুর নামে, সেই তিন মামায় বাড়ি করেছে, কিন্তু বোনকে দেয় নাই, একটাই বোন ছিল, সে বোন বোধহয় পৃথিবীতেও নাই। তার ছেলেরা রিটায়ারমেন্টের পরে তাদেরও কিছু কমি নাই, কিন্তু না, হিস্সা কেন ছাড়বো, এমন দামি বাড়ি কেন ছাড়বো, চেয়ে বসেছে। ঠিক আছে, তাই আজকে ভিডিওটা একটা কথাই বলবো, তিনজনকেই বললাম, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ মন নিয়ে থেকো। সুস্থ শরীর যেমন দরকার, মনটাও সুস্থ দরকার, তাই না? আর যত তাড়াতাড়ি পারো মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যাক, হয়ে যাক, অ্যাটলিস্ট টানা হিচড়া কাদা ছেঁড়া ছড়িটা একটু কমবে, একটু কমবে। চোপা বাচ্চা নেবে কি নেবে না, দেখা করবে কি করবে না, পাবে কি পাবে না, চাবে কি চাবে না, এটা তো পরবর্তীকালে বলবে। হ্যাঁ, ছেলে আমার, ছেলে আমার বললে সত্যি কি ছেলে কোনোদিনও তোমার কাছে মানে কোনোদিন চোপা যেতে পারবে, সেটা দেখার বিষয়টা আছে। যাই হোক, সেটা সময় সময়ের কথা বলবে। তবে চোপার লিগেল টিম কোনো কথা বলে না। এখানে চোপা একটা বুদ্ধির বুদ্ধির খেল খেলছে, that is real intelligence from here. হ্যাঁ, লেভেলটা আছে, ওটা মেনটেন করছে।
তো bye all, again happy women's day to one and all. আমরা সত্যি নারী, আমাদের মধ্যে সব ক্ষমতা থাকে, আমরা আমাদের সেই ক্ষমতাটা অন্য কাউকে দিয়ে দিই, নিজেদের অকাত নিজেরাই বুঝি না, জানি না।